ব্রিডিং মোড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মাদি নর।
আচ্ছা, সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর। দেখেন বন্ধুরা, পিয়ারটা খুবই সুন্দর একটা সরান সরান সেই করি জিয়া ভাই পারলো না সরাইবার লেগে যাবো আছে।
হ্যাঁ, আগের পেয়ারটা দিয়ে দিলাম, এটাও মাত্র চোদ্দশো।
ছোট করে একটা দাম দিয়ে দিবেন, এটাও মাত্র চোদ্দশো।
হ্যাঁ, ব্রিডিং করবে।
যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং মাস্টার পিয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা বন্ধু। ইউলু কালার কি মাদি, আর রেডটা হচ্ছে নর।
হ্যাঁ, মাদি নর,
দেখেন বন্ধুরা, নর মাদির শেপগুলো দেখেন, একদম বাদিয়ে রাখার মতো।
একদম অরিজিনাল লাহোরি। দেন একশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান।
একশো টাকা, এটা বাইশশো টাকা করে দেন, যান সতেরোশো, তাহলে পনেরোশো করে দেন, দিয়ে পারেন দিয়ে আপনি আপনি দেখি দিয়ে ভাই পারেন নাকি আজকে পনেরোশো টাকায় দিয়ে দিছেন।
হ্যাঁ, না ভাই, দিয়ে দিলাম, যান।
কোন জায়গায় বাইশশো, কোন জায়গায় দুই হাজারও, এগুলো আমাকে দেওয়ার বিষয় না।
হ্যাঁ,
আমরা দিব মাত্র ষোলোশো টাকা বন্ধুরা রানিং পিয়ারটা, ফুললি রানিং পিয়ারটা, মাস্টার পিয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। টাকা দিয়ে কি করবেন যদি ভালো মানের কবুতর না পান, দুটো ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র ষোলোশো টাকায় গ্রিজেল বিগ সাইজ একদম ফ্রি থাকবে বন্ধুরা, বাচ্চা সহকারে কুকু একদম ফ্রি। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছেন। আর কে কোথা থেকে ভিডিওটা এনজয় করতে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জিয়া ভাইয়ের ভিডিও আসলে কিন্তু বন্ধুরা অফার আর অফার, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
হ্যাঁ, থাকি।
আজকে শুধু একটু ছোটো করে বলে দিই বন্ধুরা, এই যে দেখেন এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, বাচ্চা সহকারে যারা নেবেন একদম ফ্রি পাবেন। তাছাড়া বন্ধুরা এই পেয়ারটা এই পেয়ারটা এই পেয়ারটা থাকে একদম ডিসকাউন্ট সুপার। তাছাড়া বন্ধুরা এই যে লাহোরি পেয়ার, এটা থাকে একদম ফ্রি।
হ্যাঁ,
তো এগুলো কিভাবে পাইবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ। তো জিয়া ভাই, টোটালে কবুতর কত জোড়া থাকছে আজকের ভিডিওতে?
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, আজকে তিরিশ প্লাস হবে
তিরিশ প্লাস হবে মাশাল্লাহ। সব মিলা দামটা কেমন দিবেন ভাই?
সব। আজকে দাম একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে, আর ফ্রি দেওয়া আছে। লাহোরির সাথে এক পেয়ার ফ্রি দেওয়া আছে। আবার প্রথম পাঁচ হাজার টাকা অর্ডারে এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু ফ্রি দেওয়া আছে।
বাচ্চা সহকারে।
আবার তিন পেয়ার ডিসকাউন্টে দেওয়া আছে। আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই,
আর শফিক কুমার চ্যানেল যদি হয় তাহলে তার কোনো কথাই চলে না মাশাল্লাহ।
কথাই নাই ভাই।
তো জিয়া ভাই, যারা এসে দেখে শুনে নিতে চায়, যারা কাছাকাছি আছে আসতে পারবে, তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা সাভার আসলে জিরো পুকুর চারতলা, আমার phone number zero nine three five two five double five nine nine. এই এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু একটার ভিতরে।
ওকে আলহামদুলিল্লাহ। আর যারা না আসতে পারেন টেনশনের কোনো কারণ নাই ভাই, সারা বাংলাদেশে
না, আমরা এসে পরিবহন আছে, পরিবহন আছে, আমরা কুরিয়ান সার্ভিস আছে, সব ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ।
যে যেভাবে নিতে চান ওইভাবে ডেলিভারি নিতে পারবো ইনশাল্লাহ।
ওখানে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি, যিনি অল্প দামে কবুতর দেয়, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকে, জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই কেমন আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি আমরা খুবই সুন্দর একজোড়া শার্টিং কবুতর দিয়া।
হ্যাঁ, জনপ্রিয় কবুতর।
হ্যাঁ, জনপ্রিয় কবুতর, সবাই পছন্দ করে পিয়ারগুলা। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ হ্যাঁ, রানি এই ডিম বাচ্চা প্রথম করবে।
ডিম বাচ্চা করছে, ফার্স্টে করবে, মানে দশ পাতা কমপ্লিট, বিডিং মোড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাদি নর।
আচ্ছা, সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর। দেখেন বন্ধুরা, পিয়ারটা খুবই সুন্দর একটা পিয়ার। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই প্রথম পেয়ার হিসেবে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
হ্যাঁ
প্রথম পেয়ার হিসাবে কেমনে কম দিলেন ভাই? আমি তো কম পাইলাম না।
দেন আজকে ষোলোশো দিয়ে দিলাম, যান।
দূর মিয়া, চোদ্দশো করে দেন আজকে যান।
না ভাই পনেরোশো
আমি আমি জানি যে আপনি পনেরোশো করবেন, ওই হিসাবে কিন্তু চোদ্দশো ভাই দেন যান। প্রথম বিয়ার আমি আর কিছু কমু না, যান চোদ্দশো, ঠিক আছে।
দিয়ে দিলাম, যান।
দেখেন বন্ধুরা, আদায় কেমনে করে করে নিতে হয় দেখেন, খুবই সুন্দর একদম ইয়াং কবুতর, দশ পাতার কমপ্লিট। যারা নেবেন পিয়ারটা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়ার দাম পড়বে আজকে মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকায় পিয়ারটা। বড় ভাই, হ্যাঁ কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্লু শাড়ি।
সেই টাকা ডাকতেছে ভাই নর, মাশাল্লাহ।
হ্যাঁ নর একশো একশো, কিন্তু মাদিটা প্রথম রানিং হবে তো।
মাদিরা ফার্স্টে ডিম দিবে, মানে নিউ আইডেল।
হ্যাঁ কেবল নিউ এটা হয়েছে।
মাদিরা কয় ফেদার ভাই?
এ আট ফেদার পরাই নেই এখন, সাত ফেদার।
আট ফেদার বা সাত ফেদার, সাত ফেদার আছে।
হ্যাঁ নরটা ফুলের।
নটটা ফুললি রানিং। এর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা সেইটাই গেছে গা, মাদির সামনে আতি নিতে দেয় না।
হ্যাঁ হুম
আচ্ছা, মাদিটা আমরা ধরতে পারি সাত ফেদার, নর হয়েছে রানিং।
হ্যাঁ রানিং।
আচ্ছা, খুবই সুন্দর একটা পেয়ার, জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা দামাদামি করবো না, আগের পেয়ারটা দিয়ে দিলাম, এটাও মাত্র চোদ্দশো।
না দাম আমি করবি না, ছোটো করে একটা দাম দিয়ে দিবেন। এটাও মাত্র চোদ্দশো।
হ্যাঁ
শুধু একটা নরের দামে বন্ধুরা এই পেয়ারটার দাম পড়লো আজকে। কারণ আমি কিন্তু সচরাচর এত বড় সাইজের আমি দেখি না নর ভাই। একটু করিগুলো দেখাই দেবেন ভাই, একটু করি একটু আমার দেখাই দেন।
না না নয়, একদম বিশাল।
দেখেন বন্ধুরা, করিগুলো একটু দেখাই দেয় আপনাদেরকে। এই যে দেখেন, সরান সরান, সেই করি দিয়া ভাই পারলো না সরাইবার লেগে যা পারছে একশো একশো করি।
হ্যাঁ
যাই হোক, আজকে পিয়াটার দাম থাকবে মাত্র চোদ্দশো না ভাই, মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা আজকে পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো।
ও ভাই, এরা আবার কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, গোল্লা ভাই
প্রতিটা কবুতর দি পাগলা আপনার ভাই, মাশাল্লাহ।
একদম।
বন্ধুরা দেখেন গুল্লা কবুতর কাকে বলে, মাশাল্লাহ। অনেক বন্ধুরা আমার ডাকের কবুতর পছন্দ করেন, এই যে দেখেন সেই আপনার ডাকের কবুতর ভাই, ভাল লাগছে জোড়াটা, ফুল রানিং না?
হুম হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত যাচ্ছেন জিয়া ভাই?
হ্যাঁ রানিং এ ভাই এটা চা দাম পনেরোশো।
চা দাম মাত্র পনেরোশো।
হ্যাঁ দেন এটাও চোদ্দশো দিয়ে দিলাম,
আরো আছে নাকি? চোদ্দশো কেটে বারোশো করে দেন দিছেন।
দিয়ে দিলাম। হ্যাঁ
দেখেন বন্ধুরা, একটা নরে দাবি আছে সর্বনিম্ন বারোশো টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর মধ্যে একটা পিয়ার দেখেন মাস, আমার মনে হয় বিডিং করবো।
হ্যাঁ বিডিং করবো।
যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং মাস্টার পিয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা আজকে।
বন্ধুরা আপনাদের এখন আমি বেশ কিছু লাহোরি কবুতর দেখাবো, যারা লাহোরি লাভার আছেন আজকে দেখাবো মন ভরে। এই যে দেখেন আমি একটু সিলেক্ট করে দেখাই যে ডিমে আছে, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারগুলো, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারগুলো বাচ্চা সহকারে কবুতর। তো যাই হোক, যারা লাহোরি নিতে চান খুবই সুন্দর সুন্দর লাহোরি আছে। এই যে দেখেন পিয়ারটা ভাই, running pair, Master pair, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, master pair. হ্যাঁ, নর মাদি।
এর সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনেরটা মাদি। তো এই চমৎকার পিয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চা দাম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র বত্রিশশো টাকা।
একটু ছোটো করে দামটা দেবেন জানা ভাই, মাত্র বত্রিশশো।
হ্যাঁ
আবার হাতে রাখেন কে ভাই, হাতে রাখেন কে, যে কমায় দেন।
ভাই, আচ্ছা দিয়ে দিলাম যান, তিন হাজার দিয়ে দিলাম।
কত? তিন হাজার না আঠাইশশো করবেন?
হ্যাঁ দিয়ে দিলাম আঠাশশো যান।
আঠাইশশো, আঠাইশশো টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং ব্ল্যাক কালার লাহোরি পিয়ারটা নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা পিয়ারটা।
হ্যাঁ
বড় ভাই আমরা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি রানিং পিয়ার?
এটাও রানিং পেয়ার।
এটাও ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জিয়া ভাই?
ভাই এটা দামাদামি করবো না, একদম পঁচিশশো,
না দামাদামি করুন না, একদম পঁচিশশো না, দূর কের পঁচিশশোর মধ্যে একশো টাকা কম দিলে হইলো ভাই, একবার লেভেল দুই হাজার কম জানা ভাই।
আরো একশো টাকা ডিসকাউন্ট। না ভাই সম্ভবই না ভাই, দিয়ে দিলাম যান।
যান বাইশশো, আপনার কত বাদ আমার কত বাদ, বাইশশো টাকা, ঠিক আছে। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আরেক জোড়া লাহোরি বিগ সাইজের ফুললি রানিং পেয়ার, জোড়াটা মাত্র দুই হাজার দুইশো বন্ধুরা, মাত্র বাইশশো টাকা। জিয়া ভাই এরা আবার কি এর ফ্যামিলি দিয়ে আইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ওরে ভাই লাহোরি কারে কয়।
লাহোরি, এটা কি প্যারেন্টস পেয়ার? এটা হচ্ছে বাপ মা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে আমি একটা দেখতে পাচ্ছি ইউলু কালার কি মাদি, আর রেডটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি নর,
দেখেন বন্ধুরা নর মাদির শেপগুলো দেখেন একদম বাঁধিয়ে রাখার মতো।
একদম অরিজিনাল লাহোরি। হুম বেবি।
আর এই দুইটা হচ্ছে বেবি। আচ্ছা বেবির একটু একটু মশা কামড় দিচ্ছে, এগুলো যাই হোক সমস্যা নাই, বাচ্চা বড় হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ওটা আমরা ওষুধ দিয়ে দিছি। হ্যাঁ
আমি একটু প্যারেন্টস পিয়ারটা বন্ধুরা দেখাই, যেগুলো বাচ্চা উৎপাদন করে।
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে জোড়াটা ভাই।
হুম হ্যাঁ ভাই এটা একবার বাচ্চা সহ চার হাজার পাঁচশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই? বাচ্চা সহকারে ফ্যামিলিটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
কত বললো?
ভাই আপনার বাচ্চা যদি নর্মাল আমরা বেশি পনেরোশো বেশি, আর আপনার এগুলো তো চার হাজার পঁয়ত্রিশশো হয়।
আচ্ছা আচ্ছা
আমি পুরো প্যাকেজটা দিলে মাত্র চার হাজারে।
আচ্ছা, আমি দামাদামি করুম না, দামাদামি করুম না, একদম পঁয়ত্রিশশো।
না ভাই বাচ্চা সহ সম্ভব হয় না ভাই।
হ্যাঁ যান আর দুশো টাকা,
আচ্ছা আটত্রিশশো করে দিলাম যান, দিয়ে দিলাম যান
আটত্রিশশো সাতত্রিশশো যান। বন্ধুরা মানে কি আপনি যে প্যারেন্টস যে জোড়াটা আছে বিশাল সাইজ আর শেপটা খুবই সুন্দর শেপের মধ্যে।
একদম।
হ্যাঁ যারা এই পেয়ারটা নেবেন এদের যে বাচ্চা আছে বাচ্চা সহকারে দামটা বলে দিলাম মাত্র সাতত্রিশশো টাকা দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা। বড় ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা লাহোরি, এটা ডিম নিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ একটা দিছে।
লাহোরি কবুতর ডিম নিয়ে আছে। ডিম কয়টা আছে ভাই? একটা দিছ ভাই, একটা দিবে।
হ্যাঁ হ্যাঁ মাদি
তো ডিমে যেটা আছে কি নর না মাদি?
এটা মাদি, হচ্ছে নর।
নয়
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা চাওয়া চাই নাই, মাত্র পঁচিশশো।
চা যাবে না মাত্র পঁচিশশো।
হ্যাঁ
দামাদামি তো আমি করবো না ভাই, আপনি যদি একটু কমে দেন, বুঝেন নাই?
না ভাই, ভাই এগুলো না আর কম দেওয়ার মানে কোনো অপশন নাই।
অপশন না থাকলে একটু করুন লাগবে ভাই।
দেন একশো টাকা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম যান।
একশো টাকা, এটা বাইশশো টাকা করে দেন যান, ঠিক আছে। এটা হচ্ছে লাল কালার লাহোরি, একটা ডিম পারছে হপাই, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা পিয়াটা নেবে ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা পিয়াটা, মাত্র বাইশশো টাকা। জিয়া ভাই, এটা আবার কি ভাই?
ভাই ওরে ভাই, ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী।
ও ভাই, এটা কি? হ্যাঁ, ময়ূরপঙ্খী।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, ময়ূরপঙ্খী কাকে বলে। হ্যাঁ, একটু হাইটা সরাই দেই, নটটা ডাক শুরু করে দিছে বন্ধুরা, এই যে দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এই রানিং পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা দামাদামি করবো না, এগুলো অ্যাভেলেবল আপনি দুই হাজার আঠারোশো সেল হয়, মাত্র আজকের জন্য ষোলোশো টাকা।
না দাম দামি তো করবই না আমি। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। তো শফিক ভাইয়ের চ্যানেলে কি একদমই থাকবো ভাই?
হ্যাঁ একদমই থাকবে ভাই, আজকে একদম সীমিত দামে দিয়ে দিছি।
যান চোদ্দোশো করে দেন, পনেরোশো করে দিলে।
না ভাই পনেরোশো করে দিলাম,
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর টেল, অস্থির, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
এটা ডিম দিব আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারেন বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। আজকে ডিম দিব না, এই যে হাড়িতে বসে থাকি বন্ধুরা, এই বিয়ারটা আজকে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
জোড়াটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ও ভাই, আমি কি দেখতেছি ভাই এগুলা?
আবার Black beauty.
Black colour beauty, মাশাল্লাহ, এত বড় সাইজ হয় বিউটি ভাই, একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখেন।
হ্যাঁ একদম বিশাল সাইজ।
এ হচ্ছে নর, আর ওই যে হাইট হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
নর খালি সামনে বড় আছে মারার লেগে।
হ্যাঁ
আচ্ছা, এই রানিং প্যাড কত যাচ্ছেন?
ভাই, এটা চা দাম পঁয়ত্রিশশো
চা দাম তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র।
আর কম টম আছে নাকি?
ভাই দেন আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র তিন হাজার দেন, আঠাশশো করে দিলাম, পঁচিশশো বাড়া যাবে না ভাই,
কত? আমি হ্যাঁ মাত্র তিন হাজার। যান পঁচিশশো টাকা আজকে। হ্যাঁ বাড়া যাইব,
সম্ভবই হবে না।
হ্যাঁ বাড়া যাইব।
আচ্ছা দিয়ে দিলাম যান।
যে আবার মনে তো ছোট না, আমি জানি পারবো দিতে। দেখেন বন্ধু, দিয়ে দিচ্ছে আজকে একদম বাঘের মতো এই চমৎকার বড় সাইজের বিউটি হুমা, ফুললি ফ্রেশ, ফুললি রানিং। জোড়া দেখতে পাচ্ছেন, এক বিন্দু পরিমাণ কোথাও মিসমার্কিং নাই, একদম ফ্রেশ।
না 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 না,
যারা নেবেন পিয়ারটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আমরা একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ সাদা ড্যানিশ।
হ্যাঁ সাদা জিনিস।
এই যে এনে একটু রং পড়ছে না নটটা, যাই হোক এটা তো একদম লাল গিয়ার ফ্রেশ ঠোঁট বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন, এই হচ্ছে নর, একদম ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে মাদি, খুবই ছটফট, খুবই ছটফট করে খালি দৌড় পারে। আচ্ছা, এ তো রানিং পিয়ার,
হ্যাঁ ওই ডিম আছে মনে হয় একটা।
ডিম একটা আছে, একটা গো তাহলে।
হ্যাঁ এই একটা দিছে কেবল
আচ্ছা যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, চা চাই নাই, মাত্র দুই হাজার, দুই হাজার
চাওয়া চাওয়ি নাই মাত্র দুই হাজার, চাওয়া চাওয়ি নাই মাত্র আঠারোশো, সতেরোশো, তাহলে পনেরোশো করে দেন, দিই পারেন দিই আপনি।
দিয়ে দিলাম, সতেরোশো যান। হ্যাঁ
আপনি দেখি দিয়ে ভাই পারেন নাকি আজকে পনেরোশো টাকায় দিয়ে দিছেন।
না ভাই দিয়ে দিলাম যান। হ্যাঁ দিয়ে দিছি
আজকে খামারি রাগ উড়াই দিছে বন্ধুরা। দেখেন এই টাইপের একটা মাদির দাম আছে পনেরোশো টাকা বন্ধুরা।
পনেরোশো টাকা।
কারণ কি দেখেন আপনি, এরকম একটা এক জোড়া সাদা ড্যানিশের দাম কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার টাকা পর্যন্ত সেল হয়।
হ্যাঁ
সেই হিসাবে একটা মাদির দাম কিন্তু পনেরোশো দুই হাজার টাকা হয়ে যায়। আজকে জোড়াটাই পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই একজোড়া ব্ল্যাক কালার মেঘ পাই, মার হাবা।
হ্যাঁ হ্যাঁ ম্যাক পাই কারে
রানিং পিয়ার, খুবই খুবই সুন্দর মাস্টার পিয়ার।
একদম মাস্টার পেয়ার।
এই যে নর ডাকতেছে ভাই, হ্যাঁ সামনেরটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ নর মাদি।
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
ভাই এটা চা চাই না, এটা একদম থাকবে আঠারোশো।
একদমই থাকবে আঠারোশো।
হ্যাঁ
এর মধ্যে এমন কি পাইলাম আমি, এটা একদমই থাকবে আঠারোশো, একটু কমাইবেন না?
ভাই এগুলো অ্যাভেলেবল দুই হাজার বাইশশো সেল হচ্ছে ভাই।
আচ্ছা এভেলেবেল এটা পনেরোশো করে দেয় না ভাই,
ভাই এটা সম্ভব হবে না তো ষোলোশো টাকা করে দেবো।
ষোলোশো না?
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা মেঘ পাই এই চমৎকার পিয়ারটা, মাস্টার জোড়াটা, রানিং পিয়ারটা যারা নেবেন মাত্র, আসলে কোন জায়গায় বাইশশো কোন জায়গায় দুই হাজারও, এগুলো আমাকে দেওয়ার বিষয় না, আমরা দিব মাত্র ষোলোশো টাকা বন্ধুরা রানিং পিয়ারটা, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা।
কিও কিও এটা এমন করে কে, এত ডাকে কে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বিডিং করতেছে।
বিডিং করবো না, এক জোড়া রেড কালারের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ একদম ফুল রানিং।
ফুল রানিং না? এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া জিয়া ভাই?
এটা চা দাম বাইশশো।
চাওয়া দাম বাইশশো।
হ্যাঁ
বাইশশো কয়টা হইলে হয় ভাই?
দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা হইলে হয়।
হ্যাঁ দেন আজকে সম্মান করে দিলাম দুইশো, মাত্র দুই হাজার দিয়ে দিলাম এটাও জান।
একটু কম টম করেন যায় না জোড়াটা? কত? আঠারোশো করে দেন, যান আঠারোশো করে দেন, যা আছে আছেই, ফুললি রানিং। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন মাত্র আঠারোশো বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। জিয়া ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাক্ষা
লাক্ষা, মাশাল্লাহ। কালোটা কি?
নর,
নর। আর এটা কি? Tiger, red tiger, chocolate tiger, যাই আছে।
এটা tiger. হুম
তবে মাদিরা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
একদম
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এটা চা দাম পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো।
হ্যাঁ
দাম দাম কি চলবে?
ভাই এই মাদিটা আছে না, মাদিটার দামই আছে আপনার দুই হাজার টাকা,
হ্যাঁ মাদিরা তো আছেই, মাদিরার দাম কত আছে?
দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা দিলে যান বাঁচবো ভাই, একটু কমায়। জোড়াটা কত পড়বে এটা কর আগে যান।
দেন আজকে দাম দামি করবো মাত্র বাইশশো দিয়ে দিলাম, দিয়ে দিছি
জোড়াটার দাম মাত্র আঠারোশো, আঠারোশো। দেখেন বন্ধু এই চমৎকার পিয়াটা যারা নেবেন মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। কি দিতেছেন ভাই?
ভাই। সে বম ভাই, একদম বিশাল সাইজ।
এত বড় একদম দানবীয় সাইজ। হ্যাঁ যত বোম্বাই আছে এটা সামনে আনলে সব তলে পড়ে থাকবো।
হ্যাঁ একদম,
এত বড় সাইজের লাল কালার বোম্বাই পিয়ার ভাই।
হ্যাঁ
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
একদম। হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার ভাই এটা চা দাম পঁচিশশো।
এই এই জোড়া কত যাচ্ছেন ভাই? চা দাম পঁচিশশো।
হ্যাঁ একদম বাইশশো টাকা।
আর না চাইলে কত ভাই? একদম বাইশশো টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া বোম্বাই দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজ, ফুললি রানিং। জোড়াটার দাম পড়বে একদম কত ভাই?
একদম মাস্টার পেয়ার বাইশশো টাকা।
একদম দুই হাজার করে দেন যান, আঠারোশো, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা পিয়ারটা, মাত্র আঠারোশো টাকা।
দিয়ে আঠারোশো দিয়ে দিলাম জান। হ্যাঁ
জিয়া ভাই এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাকিস্তানি ব্লাডের।
পাকিস্তানি ব্লাডের এক জোড়া কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ নামটা আমরা সঠিক জানি না, হ্যাঁ কমেন্টে জানাবে।
আচ্ছা নাম যে ভাই জানেন সেটা কমেন্টসে জানিয়ে যাবেন।
হ্যাঁ
খুবই সুন্দর লাগে কিন্তু জোড়াটা ভাই।
একদম রিয়াল।
হ্যাঁ আচ্ছা ডানেরটা স্পেঞ্জেল কালার, এটা কি আপনার মাদি?
হ্যাঁ মাদি, এটা নর।
আর যেটা রেড টাইগার এটা হচ্ছে নর, ফুললি রানিং পিয়ারটা, মাস্টার পিয়ার।
হ্যাঁ মাস্টার পেয়ার
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
একটু ছোটো করে দামটা দিলে কত করে ভাই?
ভাই ছোট নাই, একদম চার হাজার পড়বে।
একদম চার হাজার পড়বে।
হ্যাঁ
একদম রিয়ার একটা কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক এই চমৎকার রানিং পিয়ার মাস্টার জোড়াটা যারা নেবেন একদম থাকবে, কোনো মোলামুলি চলবে না, মাত্র চার হাজার টাকা বন্ধুরা, একদম চার হাজার।
হ্যাঁ, একদম ইউনিক। না না,
জিয়া ভাই এটা কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, বড় পায়রা, গোপালগঞ্জে বড় পায়রা।
বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, মাশাআল্লাহ কি রানিং জোড়া।
না, এটা আপনার কেবল মাদিটা চার ফেদার আর নটটা মনে হয় পাঁচ ফেদার হয়েছে, সেমি এটাল।
তাইলে এই সামনেটা হচ্ছে নর, এটা এটা আপনার পাঁচ ফেদার, পিছনেটা হচ্ছে মাদি চার ফেদার।
হ্যাঁ হ্যাঁ,
গোপালগঞ্জের বড় পায়রা বলে কথা, কবুতর জোড়াটা হচ্ছে সেমি আডেল, চার পাঁচ ফেদার।
হুম, হ্যাঁ,
এই অবস্থায় যে সাইজ চলে আসছে ভাই, বড় পায়রা বলে কথা।
আরো বিশাল সাইজ হবে।
এটা যখন আমরা নিউ অ্যাডেল পর্যায়ে বা অ্যাডেল পর্যায়ে যাবো তখন আরো বিশাল সাইজ হয়ে যাবো গা।
হ্যাঁ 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 ভাই, এটা চাওয়া দাম বাইশশো,
আচ্ছা জোড়া কত যাচ্ছেন? চা দাম বাইশশো, না চাইলে কত?
একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি সুযোগ নেই।
একদম আঠারোশো টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
না না না, দেন শফিক ভাইয়ের কথা তো আমি কখনো না।
হ্যাঁ সতেরোশো করে দেন যান। খুবই সুন্দর বন্ধুরা, এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা, এখনই দেন সাইজ বন্ধুরা। পেয়ারটা সেমি অ্যাডেল, নর্মাদি হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা জোড়াটা নেবেন মাশাল্লাহ মাত্র সতেরোশো টাকা বন্ধুরা একদম। এ হলুদ কালার কাকে বলে বড় ভাই, একদম চাইয়ে রয়েছে কালারটা মাশাল্লাহ।
একদম কালার কি মানে মানে একবারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ইউলু, একদম ইউলু কালার কাকে বলে, খুবই সুন্দর, একদম কাঁচা হলুদ ভাই।
হ্যাঁ
এটা কি রানিং বোম্বাই?
হ্যাঁ, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে সম্ভবত।
হ্যাঁ,
ডানেরটা মাঝে আপনার বামেরটা নর, নর মাঝে একদম সেম টু সেম, চোখ থেকে শুরু করে জুটি পর্যন্ত, কালার পর্যন্ত, সাইজ পর্যন্ত।
এটা নর। হ্যাঁ, একদম সবকিছু সেম একবারে।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম পঁচিশশো।
চাওয়া দাম মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, দেন দুশো টাকা সম্মান করলাম,
একটু ছোটো করে দেওয়া যায় ভাই? না না, একটু ছোটো করে বলতে আপনি যতটুকু কমে পারেন ভাই।
দেন বাইশশো দিয়ে দিলাম, দুই হাজার দিয়ে দিলাম, দেন।
বাইশশো, একটু কম করেন যায়। ধরে মিয়া সতেরোশো আঠারোশো করে দেন, যান যান আঠারোশো করে দেন।
না ভাই, সম্ভব হবে না, দিয়ে দিলাম, দেন
আঠারোশো টাকায় বন্ধুরা খুবই সুন্দর মধ্যে আজকে দেখানো এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। টাকা দিয়ে কি করবেন যদি ভালো মানের কবুতর না পান? এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা রানিং পিয়ারটা থাকবে, একদম থাকবে আঠারোশো।
ভাই। এরকম বোম্বাই ভাই কালেকশন আমাদের আসে না কখনো।
বড় ভাই ইরা আবার কি ভাই?
হ্যাঁ ভাই, ভরা
হ্যাঁ গররা বিদিক কালারে ভাই, খুবই সুন্দর রানিং পিয়ার, পুতুল গররা রানিং না, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
ভাই একদম পুতুল করা, একদম ফুল রানিং। হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম বাইশশো,
চাওয়ার দাম দুই হাজার দুইশো, একটু কম টম করন যায়?
দুইশো দেন আজকে দুই হাজার দিয়ে দিলাম।
আজকে মাত্র দুই হাজার করে দেবো, আর একটু কম করন যায় না ভাই?
হ্যাঁ দেন আঠারোশো দেন,
দূর মিয়া পনেরোশো করন যায় না?
সম্ভবই হবে না
জিয়া ভাই যদি না পারে আর কেউ পারবো না।
ভাই,
জিয়া ভাই না পারলে এই পেয়ারটা কেউ এতটা কমাইতে পারবো না ভাই। আমি জানি জিয়া ভাই পারবো একমাত্র পনেরোশো টাকা দিতে, ষোলোশো।
দেন ষোলোশো দিয়ে দিলাম, দেন। হ্যাঁ
দেখেন বন্ধুরা কই থেকে কই না পড়ছি, হ্যাঁ এত সুন্দর পেয়ার,
ভাই, ষোলোশো টাকা আমার মনে হয় এটা কেনা আছে কি না সম্ভবত, খালি আপনার চ্যানেল উপলক্ষে আজকে দিয়ে দিলাম ষোলোশো।
আর বেশি থাকতে পারে। মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, যারা নিতে চান খুবই সুন্দর রানিং পেয়ারটা মাত্র ষোলোশো টাকা থাকবে একদম। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আচ্ছা গ্রিজেল
গ্রিজেল। দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে একজোড়া গ্রিজেল, এটা কি রানিং পেয়ার?
মাস্টার পেয়ার দুটো ডিম সহ পাবে
এক মাই গড, দুটো ডিমই কমপ্লিট, ডিম সহকারে দিয়ে দিবেন।
কমপ্লিট। হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা গ্রিজেল জোড়াটা ডিম সহকারে আজকে পাবেন। ভাই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
হ্যাঁ
একদম ছোটো করে দিলে কত পড়ে ভাই?
দেন আঠারোশো দিয়ে দিলাম।
আঠারোশো করে দেবো।
হ্যাঁ আর সুযোগ নাই ভাই, সম্ভবই না।
আরও আছে নাকি? পনেরোশো নাই ভাই? হ্যাঁ পনেরোশো নাই, দিয়ে দেন ষোলোশো করে দেন, ষোলোশো, মাত্র ষোলোশো টাকা বন্ধুরা।
না না আচ্ছা দিয়ে দিলাম ষোলোশো যান। হ্যাঁ দিয়ে দিলাম।
আজকের দেখানো এই চমৎকার বিগ সাইজের গ্রিজেল, তারপরেও দুইটা ডিম কমপ্লিট হয়েছে, দুইটা ডিম সহকারে আপনারা পেয়ে যাবেন। আমার মনে হয় এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন বাইশশো নিচে পারবেন না।
না না
আজকে মাত্র ষোলোশো টাকা জিয়া ভাইয়ের কাছে, আবার দুটো ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র ষোলোশো টাকায় গ্রিজেল বিগ সাইজ ডিম সহ। জিয়া ভাই কি রেসার দেওয়া যাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ওরে বাইরে স্যার খালি একবারে।
ও ভাই এটা ডাকে কে ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া রেসার। তবে আপনার ব্লোবারটা মাদি একটু মাক্সি আছে, আর যেটাই যে দেখেন নটটা দেন মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ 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 বাচ্চা মাক্সি আসবে।
যেহেতু নর ফুল মাক্সি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এটা কি দামাদামি চলবে?
ভাই দামাদামি করবো না, একদম চোদ্দশো টাকা।
আচ্ছা একদম চোদ্দোশো টাকা।
হ্যাঁ
জোড়া দেখেন বন্ধুরা, পেয়ার দেখেন মাশাল্লাহ, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ারটা থাকবে আজকে। কারেন্ট গেছে বন্ধুরা দেখেন, তারপরও দেখেন মাশাল্লাহ মাত্র চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো। বন্ধুরা কিছু অফার দিয়ে দিই আপনাদেরকে। জিয়া ভাই মানে কিন্তু ডিসকাউন্ট, জিয়া ভাই মানে কিন্তু অফার আর অফার।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর অস্ট্রেলিয়ান গুগু আছে বিগ সাইজের মধ্যে, বাচ্চা আছে একটা, বাচ্চা সহকারে পেয়ে যাবে।
অস্ট্রেলিয়ান বাচ্চা সহ। হ্যাঁ
এই জোড়াটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে বন্ধুরা, এটা কোনো কিনে নেওয়া হবে না।
ফ্রি থাকবে আজকে। হ্যাঁ না না না
যারা পাঁচ হাজার টাকা সমপরিমাণ অর্ডার করবেন প্রথমেই, তাদের জন্য বাচ্চা সহকারে গুগু জোড়াটা একদম ফ্রি থাকবে বন্ধুরা।
হ্যাঁ প্রথমে
বাচ্চা সহকারে গুগু একদম ফ্রি। ওকে, এখন বন্ধুরা আপনাদের আমি বেশ কিছু কবুতর দেখাবো, ডিসকাউন্ট অফারে শুধু দেখে রাখেন। চার পেয়ার কবুতর দেখাবো গুনে গুনে, শুধু একটু লক্ষ্য করবেন। এই পেয়ারটা ডিমে আছে, এই পেয়ারটা যারা কিনে নিবে কত পড়বে ভাইয়া?
ভাই এটা কিনে নিলে একদম বারোশো, একদম ডিম সহ।
একদম পড়বে বারোশো টাকা। এখানে আরেকটা পেয়ার আছে, একটু শুধু দেখতে থাকেন বন্ধুরা, এটাও কি ডিমে আছে? এটা ডিম দিবে।
এটা ডিম আজকে দিয়ে দিব, এটা একদম পনেরোশো।
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন? এটা একদম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা পনেরোশো, বারোশো, সাতাইশশো পাইলাম।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা তো রানিং পেয়ার। এটা এটা কত যাচ্ছেন ভাইয়া?
একদম মাস্টার পেয়ার, এটা একদম পনেরোশো।
এটা পড়বে একদম পনেরোশো।
হ্যাঁ
তাহলে পনেরোশো তিন হাজার, তিন হাজার চার হাজার বিয়াল্লিশশো।
হ্যাঁ বিয়াল্লিশশো।
আজকের অফারের লাস্ট পেয়ার বন্ধুরা এটা চার নাম্বার যে পেয়ারটা দেখতে পাচ্ছেন,
এটা অফার থাকবে আপনি যে লাহোরিগুলো দেখাইছি আমরা, যাই সবগুলো একসাথে নেবে এই জোড়াটা একদম বিনামূল্যে।
হ্যাঁ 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 তাই না?
হ্যাঁ
যতগুলো লাহোরি দেয় বন্ধুরা যারা একসাথে নেবেন তাদের জন্য, হ্যাঁ পাঁচ পেয়ার লাহোরি নিলেই এই পেয়ারটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে পাঁচ পেয়ার নিলেই আপনি ছয় পেয়ার ফ্রি থাকবে, মোটে ছয় পেয়ার ডেলিভারি হবে।
ওকে, তো যে অফারটার কথা বলছিলাম বন্ধুরা, এই এক পেয়ার ডিমে আছে এক পেয়ার, এই রানি এক পেয়ার, তিন পেয়ারের দাম আসে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশশো,
যারা একসাথে নিবে ভাই, তিন পেয়ার কত পড়তেছে?
মাত্র তিন হাজার টাকা,
একসাথে যারা নেবেন মাত্র তিন হাজার টাকা, বারোশো টাকা আজকে ডিসকাউন্ট, বারোশো টাকা আজকে ডিসকাউন্ট।
তিন হাজার টাকা।
তিন পেয়ার কবুতরে বারোশো টাকা ডিসকাউন্ট। যার যে পেয়ার লাগে দাম বলে দিছি, একদম ফিক্সড রেট ওটাই থাকবে।
হ্যাঁ,
আর যারা তিন পেয়ার নেবে শুধু তাদের জন্য আজকের অফারে বিয়াল্লিশশো টাকা লাগবে না, মাত্র তিন হাজার টাকা, বারোশো টাকা কমে।
মাত্র তিন হাজার।